আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলটি আমার ব্যক্তিগত টেক লাইফের বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে সাজানো, কিন্তু আমার চ্যানেলে আমি নিয়মিত এয়ার কন্ডিশনার নিয়ে সবচেয়ে বেশি ভিডিও পাবলিশ করে থাকি। আমার বাসায় হায়ার এবং হাইসেন্সের দুটো এসি রয়েছে। এর মধ্যে হায়ারের এসিটি হচ্ছে দেড় টন ইনভার্টার এনার্জি কুল সিরিজের। স্বভাবতই আপনারা আমার ভিডিওতে আমাকে এসি নিয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। তার মধ্যে আমি সর্বোচ্চ সংখ্যকবার যেই প্রশ্ন পেয়েছি সেটা হচ্ছে হায়ারের ক্লিন কুল ইনভার্টার এবং এনার্জি কুল ইনভার্টারের মধ্যে পার্থক্য কি? আপনারা যারা হায়ার এসি কিনতে যান তারা সবাই এই দুটো মডেল নিয়ে কনফিউজড হয়ে যান, কারণ সব জায়গায় দেখতে পান যে দাম একই রকমের। একই রকম যদি দাম হয়, ফাংশনালিটি যদি একই হয়, তাহলে কেন দুটো আলাদা আলাদা মডেল? আমি নিজেও জিনিসটা নিয়ে বেশ গবেষণা করার চেষ্টা করেছি এবং সর্বশেষ আমি হায়ার কর্তৃপক্ষের সাথেও হায়ার টপ ম্যানেজমেন্ট, সরি আমি হায়ার ম্যানেজমেন্ট বলছিলাম, এখানে তো আসলে H I G H E R এবং H A I E R দুটোর উচ্চারণ আসলে একই রকম। আমি টপ ম্যানেজমেন্টের একজনের সাথেও কথা বলেছিলাম, তিনি আমাকে আমি মোটামুটি গবেষণা করে যা পেয়েছি সেই উত্তরটাই দিয়েছেন। সেটা হচ্ছে যে এই দুইটো মডেলের ভিতরে আসলে তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র ডিসপ্লে টেম্পারেচার ব্যতীত। আপনি যদি হায়ার বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে এয়ার কন্ডিশনারগুলো দেখেন তাহলে দেখবেন যে মেইন ফিচারগুলো ক্যাপাসিটি, ইআর, রেফ্রিজারেন্ট ক্যাপাসিটি, ওয়াটে সব কিছু একই, শুধুমাত্র তারা সব ফিচার এক হবার পরেও জাস্ট কিছু ডিফারেন্সিয়েটের জন্য, মানুষকে বোঝানোর জন্য টাইটেলে ক্লিন কুলের টাইটেলে সেলফ ক্লিন দিয়ে রেখেছে, যেটা কিনা ভাই আমার এই যে এনার্জি কুলের রিমোট, একই রিমোট কিন্তু এনার্জি কুল এবং ক্লিন কুলে হান্ড্রেড পারসেন্ট একই রিমোট ব্যবহৃত হয়, সব কিছুই সেম। আপনি যদি ওয়েবসাইট দেখেন, যত ধরনের হাইপার পিসিবি বলুক, ইকোমোড বলুক, আর কি আছে, I feel, smart dry, then easy to install, benefit, যাই বলুক না কেন সব কিছু কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিমিলার। আর এখানে ডিটেলস স্পেসিফিকেশন আসলে নেই, কিন্তু সেটা নিয়েও আমি যথেষ্ট স্টাডি করেছি, আমি কোনো ধরনের কোনো পার্থক্য পাইনি। সুতরাং আপনারা যারা কনফিউশনে ভুগছেন এনার্জি কুল কিনবেন নাকি ক্লিন কুল কিনবেন, তারা কোনো ধরনের ভাবনা চিন্তা ছাড়াই আপনার যেই ডিসপ্লেটি ভালো লাগে বা আপনার আশেপাশের শোরুমে যেই ভার্সনটি অ্যাভেলেবল সেটিই কিনে নিতে পারেন। দুটো এসির ভেতরে কোনো ধরনের কোনো পার্থক্য নেই। আপনাদের কেমন অভিজ্ঞতা এনার্জি কুল বা ক্লিন কুল নিয়ে কি আপনাদের কোনো কমন এক্সপেরিয়েন্স আছে? তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন।
আমি না হলেও অন্য যারা এই সিরিজের এসি কিনতে আগ্রহী তারা অবশ্যই আপনার এই কমেন্ট থেকে উপকৃত হবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।